কথা বলবো পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ অথবা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম নিয়ে। আজকাল এই ডিজিজটা দেখা যাচ্ছে আমাদের মধ্যে খুব ব্যাপক আকারে বৃদ্ধি পাচ্ছে। আমাদের পারিপার্শ্বিক যে পরিবেশ এবং পরিবেশের দূষণ এবং খাদ্যাভ্যাস, এগুলো থেকেই আমাদের পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম অথবা ডিজিজটা হয়ে থাকে। এটা সম্পর্কে অল্প একটু প্রথমে ধারণা দিই। প্রথমে দেখা যায় একটা পেশেন্ট নিয়ে আসলো, মা তাকে নিয়ে আসলো। অ্যাডোলেসেন্ট এজে সাধারণত পেশেন্টগুলো আসে আমাদের কাছে। তাদের ক্ষেত্রে হয় যে তারা হঠাৎ করে মোটা হয়ে যাচ্ছে, হঠাৎ করে মুখের মধ্যে লোম গজাচ্ছে অথবা সারা শরীরে লোম গজাচ্ছে এবং মাথার চুলগুলা পড়ে যাচ্ছে। এটা নিয়ে আমাদের কাছে আছে। এবং সবচেয়ে বেশি প্রথম সমস্যাটা থাকে যে তাদের পিরিয়ডের ইরেগুলারিটিটা, পিরিয়ড হচ্ছে না অথবা দুই তিন মাস পরে পরে হচ্ছে অথবা প্রচুর হচ্ছে, এভাবে উপসর্গগুলো নিয়ে আমাদের কাছে আসে। আমাদের যখন পেশেন্টটা এক্সামিন করা হয় তখন দেখা যায় যে আসলে তাদের বিএমআই অনেক বেশি থাকে, অ্যাবাভ থার্টি থাকে। এরপরে মুখের লোমের আধিক্য দেখা যায়, তাকে জিজ্ঞেস করলে দেখা যায় সারা শরীরে তার লোমের আধিক্য, হঠাৎ করে তার পিরিয়ডটা ইরেগুলার হয়ে গেছে। খাদ্যাভ্যাস সম্পর্কে জিজ্ঞেস করলে জানা যায় সে প্রচণ্ড জাঙ্ক ফুড এ আসক্ত। এই ডিজিজটা জানার জন্য আমাদের কিছু বায়োকেমিক্যাল টেস্টে চলে যেতে হয়, হরমোনাল টেস্টে চলে যেতে হয়। হরমোনগুলার ইমব্যালেন্সের কারণে এবং তার হচ্ছে শরীরে কিছু পরিবর্তন চলে আসে, যেমন শরীরে আমাদের যে ফ্যাট সেলগুলো থাকে সেগুলো থেকে পুরুষ হরমোনগুলো বেশি চলে আসে, যার কারণে আমাদের ওভারির মধ্যে যে ইস্ট্রোজেন অথবা মেয়েদের হরমোনের যে আধিক্যটা সেটা কমে যায়, আমাদের ওভারি ঠিক মতো কাজ করে না, ছোট ছোট ফলিকল যেগুলো আছে এগগুলো বড় হয় না এবং আমাদের প্রপারলি হরমোনগুলো আসে না, যার কারণে মাসিক হয় না। এটা সম্পর্কে আমাদের আসলে জানতে হবে এবং অ্যাওয়ারনেস গ্রো করতে হবে। আমাদের চারিদিকে জাঙ্ক ফুডের খুব ছড়াছড়ি, এর থেকে আমাদেরকে বাঁচার জন্য অ্যাডোলেসেন্ট যে প্রজন্মটা এসেছে তাদেরকে আমাদের খুব সাবধানে পরবর্তী ক্ষেত্রে ট্যাকেল করতে হবে।